বৃহস্পতিবার ভোর রাত থেকে টানা 5 দিন বন্ধ থাকবে বালি_ব্রিজ। পূর্ব রেলের শিয়ালদহ ডানকুনি শাখায় বালি_ব্রিজ ও বালি হল্ট স্টেশনের মধ্যবর্তী অংশে পুরনো লোহার জীর্ণ গার্ডারগুলি পাল্টাতে রেল এহেন সিদ্ধান্ত নিয়েছে বলে জানা যাচ্ছে। আজ রাত থেকেই বন্ধ থাকবে বালি_ব্রিজ, ফলে সমস্যার মধ্যে পড়বেন যাত্রীরা, কারণ 22 জোড়া লোকাল ট্রেন এবং বেশ কিছু এক্সপ্রেস ট্রেনকে বাতিল করা হচ্ছে। একই সঙ্গে দক্ষিণেশ্বর থেকে হাওড়া অর্থাৎ বালিমুখী যে লেন, সেই লেন সম্পূর্ণভাবে বন্ধ থাকবে, শুধুমাত্র বাইক এবং টোটো চলাচল করবে। বাস ঘুরপথে নিবেদিতা সেতু হয়ে চলাচল করবে, তবে দক্ষিণেশ্বরমুখী লেন চালু থাকবে। আগামী 27শে জানুয়ারি পর্যন্ত এই পরিষেবা বন্ধ থাকবে বলে জানা যাচ্ছে। প্রায় 100 ঘন্টা এই পরিষেবা বন্ধ থাকার ফলে ভোগান্তির মধ্যে পড়তে পারেন সাধারণ মানুষজন। কল্যাণ অধিকারী, আমতারা নিউজ। 1931 সালে তৈরি হয় বালি_ব্রিজ। গঙ্গার উপর নির্মিত এই ইস্পাতের সেতুর মাঝে রেল লাইন ও দুপাশ দিয়ে সড়ক সেতু রয়েছে। রেল সূত্রে জানা যাচ্ছে, এদিন মধ্যরাত পেরোলেই বন্ধ হয়ে যাবে বালি_ব্রিজ। আগামী 27শে জানুয়ারি ভোর 4টে পর্যন্ত প্রায় 100 ঘন্টা শিয়ালদহ ডানকুনি শাখায় ট্রেন চলাচল বন্ধ থাকবে। রেলের তরফে আরও জানানো হয়েছে, এই কারণেই শিয়ালদহ ডানকুনি শাখায় বাতিল করা হয়েছে 22 জোড়া ডানকুনি লোকাল, বাতিল হয়েছে একাধিক মেল ও এক্সপ্রেস ট্রেন। এ প্রসঙ্গে শিয়ালদহ ডিআরএম জানিয়েছিলেন, 22শে জানুয়ারি রাত 12টা থেকে 27শে জানুয়ারি ভোর 4টে পর্যন্ত শিয়ালদহ ডানকুনি শাখার ট্রেন চলবে না, যে কারণে মোট 22 জোড়া ডানকুনি লোকাল বাতিল করা হচ্ছে। বাতিল হবে বেশ কিছু এক্সপ্রেস ট্রেন। কল্যাণ অধিকারী, Amta 24x7।